আয়না দেখতে পাচ্ছি, তারপরে মেজ আছে, একটা বেলেটও আছে, হাতে মেজ।
হ্যাঁ, তোরা কি কি দেখতে খেলা দেখতে আসছিস? এই কথা বলিস না কেন?
আচ্ছা, আমরা দেখি কথা বলে দেখি, ওনার সাথে আমি কথা বলি। এই তোমরা, আমার তো ভয় লাগতেছে, তোমরা একটু সামনে সামনে আসো তো দেখি কি করে ওটা।
আসলে
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এর বসো তো, এদিকে আসো, সবাই আসো।
হম এই এই পাশে এই পাশে আসো, এই পাশে আসো, আসো দেখি দেখি
হুম,
এই তাকে
আমরা সব সবাই মিলে দেখি। হ্যাঁ আচ্ছা, দাগ দেওয়া আছে, দাগের ভিতরে ঢুকবে না, দাগের বাইরে দিয়ে থাকো।
আচ্ছা,
হ্যাঁ বাবা, কি বলবি?
বলতে চাচ্ছিলাম যে এই যে আপনি যে এইগুলা নিয়ে কাজ করতেছেন, এটা কি করতে, এটা কি, এগুলা কি?
এখানে একটা বারুদ, এখানে কয়লা,
আচ্ছা,
এটাই আমি খেলা দেখাই। এখানে আগুন ধরিয়ে পুড়িয়ে দিলে তো ছাই হয়ে গেল, শূন্য, নিঃস্ব।
এই পাশে আসো, এই পাশে, এই পাশে আসো, এই পাশে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে আসো, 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 এদিকে আসো। হ্যাঁ আমরা লাইভ আছি তো।
এখান থেকে আমি ধোঁয়া তৈরি করব, ধোঁয়া।
ওই পাশে
আর এটা এটা ব্লেডটা কিসের জন্য রাখছেন?
বেলেটটা আমার, এটা হাতিয়ার।
ব্লেডই হাতিয়ার।
হ্যাঁ
দর্শক মন্ডলী, ব্লেডই হাতিয়ার বলে এটার, এটার জন্য। হ্যাঁ, আচ্ছা, দেখা যাক আপনি আপনি কি এখনই খেলা শুরু করবেন না একটু এখনই দেখাতে পারবেন?
হ্যাঁ, এখনই দেখাইতে পারবো, এখনই দেখাইতে পারবো।
এই যে যে পোলাপান আছে, ছোট ছোট মানুষ আছে, তারপর আমরা আছি, বড় মানুষ আছে। আপনি আমার একটা কিন্তু এটা লাইভ চলতেছে, বুঝছেন?
হুম,
এটা অনেক মানুষ আছে এখানে, লাইভে অনেক মানুষ যোগ করছে এই খেলা দেখার জন্য। কিন্তু
আমি এখনই দেখাবো, একদম এখনই।
এটা কি বাস্তব হবে? এখনই হবে? যদি ভুল হয়ে যায়?
ভুল হবেই না। আমি কামরূপ কামাখ্যা থেকে আসছি, চব্বিশ বছরের অভিজ্ঞতা, ভুল হতেই পারে না।
এটা অনেক দূর। ও আচ্ছা আচ্ছা,
এই বক্সরা, তোরা একটা তালি দে তো বাবা।
এই সবাই সবাই তালি দাও, সবাই তালি দাও।
ঠিক আছে,
আচ্ছা, আমরা দর্শকের সাথে একটু কথা বলবো।
জি অবশ্যই।
দর্শক মন্ডলীরা, আপনারা দেখতেছেন যে আমরা একটা বাবার কাছে আসছি, ধরেন যে ওনারা খেলা দেখায়, অজগবি আজগবি সব খেলা দেখায়, হ্যাঁ, ওটার জন্য আমরা আসছি। আসলে উনি কি করতে যাচ্ছেন এটা আপনাদেরকে দেখাবো।
এই বাবারা, তোদের কাছে কোনো রুমাল আছে বাবা?
এই কারো কাছে রুমাল আছে?
হুম
আমার কাছে তো ভাই নাই, আমার কাছে।
আচ্ছা থাক, লাগবে না। তোরা বাবা দেখ, এই যে আমি আগুন ধরায় দিলাম,
রেখে আসছি।
ও
এটা কি হলো? পুড়ে গেল,
হ্যাঁ পুরো ছাই হয়ে গেছে,
হ্যাঁ
ছাই হয়েছে। এগুলো কি ছাই হয়েছে?
ছাই
হ্যাঁ, ছাই হয়ে গেল তো।
কোনো ধোঁয়া আছে?
না।
না, এখন তোমার নাই।
না। এক বাবা রাখ। আম এই বাবা দেখ, ওরা দেখ কি করি।
দর্শক মন্ডলী, ওরা কি ইনি যে কি করতে,
বাম রাখ রাখ বাবা রাখ।
দেখা যাক কি করে।
আমি তো ভয় পাচ্ছি, কি না কি করে বসে।
এই বাবা এদিকে ক্যামেরাটা দেখ নাই তো বাবা,
রাখো তো, রাখো তো এখানে।
দেখ তো বাবা দেখ।
ধোয়া বের হচ্ছে, ধোয়া
কি বাবা হচ্ছে?
ধোয়া ধোয়া ধোয়া, হ্যাঁ ধোয়া, হ্যাঁ ধোয়া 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 ধোয়া।
হচ্ছে বাবা, হচ্ছে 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 বাবা হচ্ছে।
ধোঁয়াটা দেখো তো ক্যামেরা, একটু দেখো তো ক্যামেরা, ধোঁয়াটা দেখে।
হ্যাঁ বাবা দেখ তো, দেখ তো বাবা।
দর্শক মন্ডলী দেখেন, হাত দিয়ে, হাত,
রাখ বাবা রাখ বাবা,
আবার দেখা যাক কেমন হয়।
রাখ বাবা রাখ,
হাতের মধ্য দিয়ে, হাতের মধ্য দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
মানে
রাখ বাবা রাখ।
ছাই থেকে ধোয়া,
আপনি যেটা পুরাইছিলেন ওইটাই ছাই হয়ে গেছিল, এখন ধোঁয়া হচ্ছে।
কি বুঝলা বাবা, এটা কি কোনো খেলা কথা? কি বিশ্বাস হয়েছে? তাহলে বাবা একটা তালি দে তো বাবা, আর একটা।
সবাই তাহলে দাও, সবাই তাহলে দাও।
আর কি দেখতে চাই বাবা বল? আমি হচ্ছে কামরূপ কামাখ্যা থেকে আসছি, কি দেখতে চাই বাবা বল?
আমরা তো জানি না আপনি কি কি জানেন। আহ আরো একটা নতুন কিছু যদি দেখাতে পারতেন আমাদের,
আমি এখন এই রূপে নাই, আমি কিন্তু এখন অন্য গ্রহের লোক। আমাকে যা প্রশ্ন করা হবে তাই উত্তর দিব।
আপনি কি এখন আর কিছু দেখাতে চাচ্ছেন?
হ্যাঁ, এখানে আরো কিছু দেখাইতে পারবো। কি দেখতে চাও? কাজ খাওয়া?
হ্যাঁ
কি দেখাতে পারবেন আপনি?
কাজ খেয়ে হজম করে দিতে পারবো।
ভালো হয় যদি
দেখতে চাবা?
গাছ খাবেন?
হ্যাঁ,
কাজ খাবে, সেই কাজ আবার কাজকে হজম করে দিবেন আপনি।
কাজ খেয়ে হজম করে দেব।
দেখান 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 একটু
বাবা সবাই তালি দে তো একটা।
এই তাহলে দাও তো দেখি।
আবার এ লাগবে, বাল্ব লাগবে,
ভাল্বটা কোথায় রাখলাম, ভাল্বটা আনছি।
বাল্ব, এই এই দোকান দোকান থেকে হচ্ছে একটা বাল্ব নিয়ে আসি।
বাল্ব লাগবে, বাল্ব পঁচিশ পাওয়ারের বাল্ব লাগবে।
হ্যাঁ দাঁড়ান, এটা ধরেন, আমি হচ্ছে দেখি ওই যে পাশে দোকান আছে।
আচ্ছা হ্যাঁ যান তাড়াতাড়ি যান,
বললে এইবার আমরা বাল্ব খাওয়া দেখবো যে ইনি বাল্ব কিভাবে খায়। কারেন্টের যে বাল্ব আমি এনে দেবো, দেখবো কিভাবে খায়। দর্শক দাঁড়ান, আমি দোকান থেকে আনি। হ্যাঁ,
জি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোন দিকে দোকান?
আচ্ছা তুমি এ পাশ থেকে যাও, এইদিকে
বাবারা হাতের মুঠো ছেড়ে দে।
এই সবাই হাত হাত ছেড়ে দাও, হ্যাঁ হাত ছেড়ে দিয়ে দাঁড়াও, কেউ দুষ্টামি করবে না। কারণ
যারা হাতের মুঠা ধরে রাখবে তাদের কিন্তু প্রসাব বন্ধ হয়ে যাবে এক মাসের জন্য, বলে দিলাম।
আসেন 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 আসেন, আমরা লাইভে আছি, আসেন দেখি কেমন কেমন করে আমাদের ম্যাজিক দেখাচ্ছে। আসেন আসেন আসেন, আপনারা আসেন আসেন একটু আসেন দেখি। হ্যাঁ এই পাশে দাঁড়ান না, দেখি ওনা আমার একটা ম্যাজিক দেখাচ্ছে। এই যে কাজ, ভাল্ব, সরাসরি ভাল্ব নিয়ে আসছে, এরিকসন বাল্ব।
এই যে নিয়ে আসছি, এই নিয়ে আসছি, দেখেন তো।
এই ভাল্ব মানে খাবে, খায় হজম করে দেবে, কাজ পুরা কাজ।
আঙ্কেল আসছেন, দেখেন ইনি বলতেছে, ইনি বলতেছে যে এই গিলাস, এই কাজটা আমি এইমাত্র যে দোকান থেকে আনলাম, এটা হচ্ছে খেয়ে ফেলে দিবে।
হ্যাঁ দেখেন, এটা ভালো ভালো ভালো
এটা কিভাবে খাবে এটা আমরা দেখবো। দর্শক মন্ডলী, এখন দেখবো যে কাঁচ কিভাবে খায়।
দেখছেন কাঁচ, হ্যাঁ একদম অরিজিনাল কাঁচ, পুরা ভালো বেশ।
এই এই ভাই, এই ভাই আস্তে একটু মারেন।
হাত হাত কেটে হাত কেটে যাবে আমাদের, সাবধানে
এই
কিচ্ছু হবে না, কিচ্ছু
সাবধানে সাবধানে,
এই যে দেখেন, এই যে এখানে চলে আসছে, এটা এটা নেন, এটা নেন।
হবে না,
এটা কি সব গুঁড়া করে নিতে হবে?
সব সম্ভব, সবই সম্ভব,
হ্যাঁ,
কিভাবে সম্ভব হয় এটা তো আশ্চর্যের কথা।
ও উরি বাবারে,
সব সম্ভব।
এটা কি পানি দিয়ে খাবেন নাকি এমনি খাবেন?
বাবা এক বদনা করে একটা পানি নেয় তো বাবা।
পানি লাগবে, পানি
পানি পানি লাগবে।
হুম,
যাও যাও যাও, একদম যাও, পানি আসো, পানি আসো, পানি আসো।
পানি নিয়ে আসো। টিউবওয়েল আছে, টিউবওয়েলের থেকে পানি নিয়ে আসো। আজকে দেখি কিভাবে পাই আর গিলাস খায়। আপনারা দেখছেন কোনোদিন এই যে এইসব
এখানে আমি
না
কাঁচ খেয়ে ফেলে দেয়? হ্যাঁ,
এখানে আমি কয় টুকরা কাঁচ নিছি।
আচ্ছা,
এখানে কাঁচ ছাড়া তো আর অন্য কিছু নাই, আছে?
না না না
কোনো কিচ্ছু নাই। কাঁচ ছাড়া কি অন্য কিছু আছে?
না, কাজ ছাড়া অন্য কিছু নাই।
না, এখানে
আপনাই কিন্তু গ্লাসটা আনে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, না আপনার
হম এই যে এই যে আছে
আপনি কিন্তু বাল্বটা আনিছেন।
জি ভালো আমরা।
বাল্বটা, বাল্বটা যে দর্শক মন্ডলী, এই যে গিলাস, এই যে কাঁচগুলা,
আচ্ছা,
হুম
হ্যাঁ কাঁচগুলা এই যে, এই যে দেখা যাচ্ছে কাঁচ।
এখানে কিছু
হুম
হ্যাঁ হ্যাঁ কাঁচ, এই যে কাঁচ।
কাজ তো না, আপনারাই কিন্তু আনে দিয়েছেন, আমি কিন্তু আনি নাই। আপনাদের সামনে ভাঙলাম, ভাঙছে তো নাকি দুই নাম্বারই আছে?
হুম হুম হ্যাঁ, আমার সামনেই তো ভাঙলেন।
না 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 না
আছে নাই।
নাই।
আচ্ছা, আমার গালের কিছু আছে?
না
এই যে দেখি, এই সবাইকে দেখান
হ্যাঁ
হ্যাঁ
তো দেখি গালে কিছু আছে নাকি। দর্শক মন্ডলী দেখেন
না, ওনার গালে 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 কিছু নেই,
আছে,
গালে কিছু নেই।
গালে কিছু নাই।
কুলি করে দিলাম।
হুম
এই দেখো নিছি।
হ্যাঁ,
হ্যাঁ, বিশ্রী দাঁড়ার মতো খাচ্ছে।
আল্লাহ রে ভাই, ভাই আস্তে আস্তে খান, জিহ্বা কেটে যাবে রে ভাই।
হুম,
হ্যাঁ দেখছেন, মনে হচ্ছে কি মুড়ি খাচ্ছে, চানাচুর মাখায় চানাচুর খাচ্ছে। ভাই আস্তে খান একটু, জিহ্বা কেটে যাবে তো। আল্লাহ দর্শক,
জিভটা আমি দেখাবো।
আরে ভয় পাচ্ছি আমরা তো, আমরা যে ভয় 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 পাচ্ছি কি বা কি করে, পরে যদি কোনো সমস্যা হয় আমরা কি করব?
না এটা তো
না এরকম রিস্কের
দর্শক মন্ডলী দেখছেন কিভাবে খাচ্ছে, মনে হচ্ছে কি মুড়ি
হুম
মুড়ি খাচ্ছে,
খাচ্ছে, মুড়ি চানাচুর।
সবগুলো খায় ফেললো। কাজ যেন ওনার কাছে মুড়ি
এই তো এত শব্দ হচ্ছে ভাই। ভাই আর খাইন না ভাই,
মিশ্রির মতো খাচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ না আর খাইন না, এই
আচ্ছা দেখা যাক, দেখা যাক, দেখা
হুম হুম
গলায় কেটে যাবে তো।
না, উনি একটা ধ্যানে আছে, ইয়ে আছে,
আচ্ছা আচ্ছা,
হুম, পানি
পানি পানি এই যে আছে, পানি আছে।
পানি পানি আছে।
খাওয়া যাবে?
হুম
হ্যাঁ
এখন দেন আমার গালে কোনো রক্ত আছে?
না
না দেখছেন, জিহ্বাও কাটে
না নাই নাই।
আছে?
নাই, কিচ্ছুই কাটে নাই।
এটাই আমার কারিশমা।
সবাই একটু তালি দেন। দেখলেন তো কিভাবে কাঁচ একদম আমি এর থেকে আনলাম, এই কাঁচগুলা কিভাবে খেয়ে ফেললো। হ্যাঁ, আপনারা চিন্তা করছেন?
হুম, একবার নতুন ভাল্ব ভাল্ব কাজ কাজগুলো এখান থেকে সরায় ফেলতে হবে যাতে ওনাকে আরো পাটা না কাটে।
হ্যাঁ, দেখছো তুমি কখন এরকম দেখছো?
উনি আমরা দেখলাম অনেকদিন পর একটা বেশ অবিশ্বাস, মানে অবিশ্বাস্য, বিশ্বাস করা যায় না, যা কল্পনা কল্পনার অতীত।
না না না, আমি তো প্রথমে মনে করছিলাম যে হয়তোবা জিব্বা টিব্বা যদি কেটে যায় তাহলে তো আমাদের উপরে।
হুম,
এই সাইকেল নিয়ে যাবেন না, এদিকে আসেন।
সাইকেল দিয়ে আবার কি করবেন?
হ্যাঁ সাইকেল নিয়ে আসেন।
সাইকেল
দেখি আসেন তো, সাইকেল নিয়ে
সাইকেল আমি
আসেন আসেন আসেন, সাইকেল নাম্বার
আসেন তো, সাইকেলটা নিয়ে আসেন তো, দেখি উনি কি করতে চাচ্ছে সাইকেল দিয়ে। আবার সাইকেলে কি করবে? সাইকেল কি করতে চাচ্ছেন আপনি একটু বলবেন দর্শকদের?
আমি সাইকেল কামড় দিয়ে তুলবো।
হায় আল্লাহ, এ কি বলে! আপনার এই সাইকেল কত ওজন হবে?
এই সাইকেল তা তো
হ্যাঁ, তাতে আপনি এই সাইকেলটা কত ওজন হবে?
তা তো আমার সাইকেল তো পড়াই মনের কাছে, এক মনের মতোই তো আমি শূন্য পাইনি।
এক মণ পার হয়ে যাবে। দেখছেন প্রিয় দর্শক, এক মণ সাইকেল এক মণ পার হয়ে যাবে এরকম একটা সাইকেল।
সেইবার আমার গাড়ি বহু আগের গাড়ি।
ইনি বলতেছেন যে উনি দাঁত দিয়ে শূন্য করবে, উঁচা করে রাখবে।
আচ্ছা আচ্ছা, এখন বাবা একটু এটা ধুলাই করো তো একটু।
কেটে ধরতে হবে, ধুয়ে দিবে, ধুয়ে দিবে।
হ্যাঁ এটা একটু পানিতে ধো তো। হ্যাঁ একদম
আচ্ছা, একজন একটু এখানে পানি দাও, এখানে এখানে, ওইখানে।
হ্যাঁ ঠিক আছে, এখানে না, এখানে এইখানে এখানে। হ্যাঁ ভালো করে পরিষ্কার করে দেবা।
তা তো উনি দাঁত দিয়ে ধরবে সম্ভবত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইখানে সাইকেল একটু ওখানে ময়লা আছে তো, ওই ময়লাটা হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিচ্ছে। হুম,
তাইলে দেখি আমি কি অন্য কিছু নিয়ে আসছি যে মোছার জন্য। এটা তো মোছা যায়, ওটা তো ভালো লুঙ্গি
হ্যাঁ, না না ছুটবে, ওখানে রাখেন, এমনি এমনি ইয়ে হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওই ময়লা নাই।
আচ্ছা সাইকেলটার ওজন কয় কেজি?
এটা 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 এটাকে রাখবে, এটাকে রাখবে।
এটাই আমার কারিশমা, এটা আমার জাদু।
ও, এটাই এটাই আপনার জাদু।
হ্যাঁ এটাই আমার জাদু। ধরো তো একটু।
এটা কি, এটা কি?
লুঙ্গি মনে হচ্ছে।
এটা একটা লুঙ্গি, এই লুঙ্গির ভিতরে কিন্তু কিচ্ছু নাই।
হ্যাঁ,
আছে?
না
না।
না না, কিছুই তো দেখা যাচ্ছে না।
আঙ্কেল দেখেন তো কিছু আছে?
না, লুঙ্গির ভিতর তো কিছু পাচ্ছি না।
কিছু পাচ্ছেন লুঙ্গি?
না, লুঙ্গির মধ্যে কিছুই তো পাচ্ছি না।
আচ্ছা, লুঙ্গির ভিতর কিছুই পাচ্ছে না।
আচ্ছা
তোমরাও দেখছো কিছুই নাই কিন্তু।
হুম,
আচ্ছা, উনি কি করতে চাচ্ছেন আমরা সবাই দেখবো। হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, আমরা উনি কি করতে যাচ্ছেন সরাসরি আমরা এখন দেখবো যে সাইকেল কিভাবে উনি দাঁত দিয়ে শূন্য করে।
দেখি আমার গাড়িতে এক মতো
উনি যে বলতেছে, এই আপনি পারবেন তো?
আমি
এই সব
আবার কিন্তু
সাইকেল আমি সাইকেল দাঁত দিয়ে কামড় দিয়ে তুলবো, যদি না পারি আপনাদের কাছে আমি একশো টাকা দিয়ে যাব।
ভুয়া টোয়া কিছু মারেন না কিন্তু। একশো টাকা।
হ্যাঁ, আর আপনি, আমি যদি পারি আপনাদের আমার কি দিতে হবে?
আচ্ছা
তাহলে আমার কাছে তো টাকা কি আছে?
আচ্ছা, কি চান আপনি?
আপনারা আমার ডবল দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি ই করেন।
তাহলে টাকাটা আপনার হাতে জমা দিছি,
আচ্ছা জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এবার একটু সাইকেলটা একটু সন্নিকট হাত দিয়ে।
শনিবার দিয়ে দিবি
আচ্ছা,
কতটুক আছে? হুম, এক মন।
এক মন প্লাস এরকম একটু হলেও।
রাখ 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 রাখ,
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি ভাই, আপনি যে এই যে দাঁত দিয়ে যে এটা ই করতে যাচ্ছেন, আপনি যদি দাঁত যদি ভেঙে যায়
ওনার যে দাঁত ভেঙে টেঙে যায়
ভাইয়ে
দাঁত ভাঙলে, দাঁত ভাঙলে আমি দায়ী, দাঁত ভাঙলে, দাঁত ভাঙলে আমি দায়ী।
তাহলে আপনার আপনার দায়িত্ব।
ধরে
দর্শক মন্ডলী, দাঁত ভাঙলে কিন্তু উনি দায়ী, আমরা কিন্তু না।
না, আমরা কোনো দায়ী না।
ঠিক আছে সবাই,
ঠিক আছে।
থাকে না কেন?
হ্যাঁ, তোরা একটা তালি দে, তোরা
এই সবাই তাহলে দাও তো দেখি।
দে তালি, দে তালি, দে তালি।
প্রিয় দর্শক, ইয়াল্লাহ ইয়াল্লাহ, কিভাবে রে
সাইকেল মাইকেল ভেঙে ফেলবি নাকি?
সাইকেল না ভাঙবে না আমার মনে হচ্ছে। উনি সে দাঁতের পর। আচ্ছা দেখি, তালি দিতে থাকো, এই তালি দিতে থাকো, দেখা যাক কি হয়।
দাঁড়া দাঁড়া, তোরা তালি দিতে থাক, তালি দিতে থাক।
হুম, তালি দিতে থাকো।
ওই হচ্ছে ওটা কি আছে তো, দেখা যাক কি করে।
প্রতিবার আমার গাড়ি তো সেই বহু
হায় আল্লাহ, ইনি
অনেক ভার
আগের গাড়ি,
কি বলতেছে দেখি।
চল্লিশ বছর আগে গাড়ি কিনা,
হ্যাঁ, আপনি কয় বছর আগে?
চল্লিশ বছর আগে আমি গাড়ি কিনেছি।
হায় আল্লাহ, তো অনেক তাহলে পুরাতন সাইকেল,
সুন্দর ধরে রাখছে,
ও আর পয়সা
অনেক আগের কর সাইকেল, অনেক আগের কর সাইকেল তো ভারী হয় বেশি।
খুব আমার গাড়ি
প্রিয় দর্শক, আমরা দেখছেন দাঁত দিয়ে কিভাবে ধরে আছে।
ধরে
সবাই তালি দাও, সবাই তালি দাও।
হ্যাঁ দাঁড়ে একবার পুরো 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 দাঁতের দাঁত দাঁতের
একটা মানুষ দাঁত দিয়ে কিভাবে সাইকেল ধরে আছে, চিন্তা করা যায়? হ্যাঁ,
এবার আমার দাঁত দেখতে পারেন।
দেখেন তো দাঁতটা কি হচ্ছে দাঁতে।
এবার দাঁতে তো কিছুই হয় নাই।
দাঁতে দাঁতে তো কিচ্ছুই হয়নি দেখতেছি ভাই।
আমরা
জাদু করি নাকি
আসলে
একটা চামচই ধরে রাখতে পারি না দাঁত দিয়ে,
কোনো
আমরা তো একটা চামচে ধরতে পারতেছি না।
কোনো কি আর রুহানি কোনো কিছু আছে নাকি?
আচ্ছা, আর কিছু ই করবেন নাকি? এই যে লোকজন আরো আসতেছে, উনি যদি দেখতে চায়।
আবার দেখাই সাইকেল, দেখাই আবার।
হ্যাঁ, আমরা এই লোকজনকে আমরা তো দেখতে চাই, ই করতেছেন, এইসব বড় বড় মানুষরা আসতেছে, এদের সামনে যদি করতে পারেন।
আবার আবার কষ্ট করে
হ্যাঁ, আচ্ছা দেখি উনি কত বড় কি হয়ে পড়ছেন, কি করে।
অনেক কষ্ট হবে ওনার। অনেক।
ভাই দাঁড়ান তো, উনি বলে হচ্ছে এত ই করতেছে, উনি দাঁত দিয়ে সাইকেলটা শনি করে দেখাবে।
আসেন আসেন আসেন,
আপনারা কি বিশ্বাস করেন?
দাঁত দাঁত দিয়ে
আচ্ছা, উনিরা বিশ্বাস করতেছে না যে আপনি এরকম করতে পারেন।
দাঁত
দাঁত দিয়ে এই সাইকেল, এই সাইকেল শূন্য করে রাখবে।
দাঁত দিয়ে উনি দাঁত দিয়ে সন্নি করে ধরে রাখবে।
আচ্ছা আমরা দেখি বিশ্বাস করে নাকি।
দেখ পারে কিনা দেখ। এই নয় ফেলা দেন, ওই ফেলা দেন।
আচ্ছা ভাই, এইবার কিন্তু আপনার দাঁত যদি ভেঙে যায় কিন্তু আমরা দায়ী না।
কিরে বাবারে, আমার গাড়ি ভেঙে ফেলবি নাকি?
আচ্ছা দেখছেন, এই সবাই হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও। দেখছেন দেখছেন, হ্যাঁ
এইটা এইটা তো আশ্চর্য, এটা তো কিভাবে সম্ভব?
দেখছেন?
ওর ওর দ্বারাই সম্ভব, অন্য কারো দ্বারা সম্ভব?
না, আমরা ছোটকালে সারখানা খেলে ছেলে মেয়েরা।
আপনারা কেউ পারবেন এটা?
আল্লাহ,
আপনাকে হাত দিয়ে সম্ভব? এক হাত দিয়ে ধরে রাখেন তো দেখি, কেউ কেউ এক হাত দিয়ে?
আমি আমার সাইকেল তুই আপনি সুন্দরী পারবি আমার সেই বউ চল্লিশ বছর আগের গাড়ি।
না না না, আপনি এক আপনি আপনাকে এক হাত দিয়ে সন্নি করে ধরে রাখেন, কেউ পারেন নাকি?
হ্যাঁ
আর আরেকটা কি করতে যাচ্ছেন? আবার কি করেন, আবার কি করেন দেখি। সাবাস সাবাস। না ভাই, আমি আমি বিশ্বাস গেছি আপনি কিছু করুন পারেন।
অনেক অনেক কিছু সম্ভব এর দ্বারা।
হ্যাঁ
বাবা, আপনি তুমি কিছু করে খাবে পারবে, আমি দোয়া হারিয়ে গেলাম।
ভাই, আপনার